দুষ্টু কোকিল গানের ঝড় যেন এখনও থামেনি, থামছেও না আর থামবেও না। হ্যাঁ দর্শক, ঠিক এমনই মনে হচ্ছে। এবার সিনেমার নায়িকা এবং গানটির নায়িকা এবং আসল মডেল মিমি চক্রবর্তী গানটিতে নেচে আবারও ভাইরাল হলেন। কিন্তু তিনি এবার একা নাচেননি, অবশ্যই তার সাথে নেচেছিল তার নিজের ভাগ্নি। হ্যাঁ, তার ভাগ্নি, যে ভাগ্নিকে তিনি তার মেয়ের মতো দেখেন, তাকে নিয়ে এবার দুষ্টু কোকিল গানটিতে নাচ পরিবেশন করলেন গানটির নায়িকা, জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। এবং সাথে সাথে নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায় নাচটি। তাদের নাচটি অবশ্যই অন্যান্য ভিডিওর থেকে আগের সব কিছুকে ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা নাচটি দেখেছেন বা এখনও দেখেননি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে মিমির এই নাচটি কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।